বন্ধুরা, ঘরে পুরোনো ছেঁড়া কাপড় তো অনেকই পরে থাকে, তো যদি পরে থাকে তাহলে কিন্তু এই কাপড়গুলো দিয়ে তোমরা বিজনেস শুরু করতে পারো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দেব এই ছেঁড়া পুরোনো কাপড়গুলো কিভাবে ব্যবহার করে তোমরা বিজনেস শুরু করে টাকা ইনকাম করতে পারবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা এবার দেখে নাও। তো দেখো, এখানে আমি কিছু পুরনো কাপড়ের ছেঁড়া দেখো টুকরো নিয়ে নিয়েছি। তো এটাই আজকে কাজে লাগিয়ে তোমাদেরকে দেখাবো যে তোমরা এত সুন্দর জিনিস ব্যবহার করবে যেটা দিয়ে তোমরা বিজনেস শুরু করতে পারবে অনায়াসে, এগুলো তোমাদের কাছ থেকে কিন্তু কিনে নিয়ে যাবে। তো এই কাপড়গুলো আমি ফার্স্টেই কি করছি দেখো, তো এগুলো আমাকে আগে একটা একটা করে কেটে নিতে হবে, ছোট ছোট টুকরো করতে হবে। তো এখান থেকে আমি দেখো নিয়ে নিয়েছি, এইরকম করে নিয়ে এবার কাটিংটা করার সুবিধার্থে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এইরকম একটা কাগজের টুকরো আমি আগে থেকে কেটে নিয়েছি। তো এটা এক মাপটা হচ্ছে দুই দিকে দুই ইঞ্চি আছে, কোনো রকম সেরকম মাপের দরকার নেই, আন্দাজ মতো এরকম চারকোনা চৌকো শেপ দেবে, দিয়ে একটা কেটে নেবে, কারণ সুবিধার জন্য, নিজের কাটিং করার সুবিধার জন্য। এবার দেখো এই কাপড়ের টুকরোটা আমি নিয়ে এবার এটাকে ভাঁজ দিচ্ছি, দেওয়ার পরে এই যে এই কাগজের টুকরোটা যদি এর উপরে বসিয়ে আমি দাগটা কাটি, তাহলে পরপর করে দেখো মাপটাও হয়ে যাচ্ছে আর একসাথে কিন্তু আমার অনেকগুলো কাটিংও হয়ে যাবে। তো এই টুকরোগুলো আমার অনেকগুলোই লাগবে যেহেতু এটা বানাবো, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে কাটিং করার জন্য দেখো এই প্রসেসটা ব্যবহার করছি। তো আমি কিন্তু এই যে এই কাপড়টাকে দেখো তিন চার ভাঁজ করে এরকম দিয়ে নিয়েও একসাথে এই কাগজের টুকরোটা পরপর বসিয়ে দাগ টেনে নিয়ে কেটে নিতে পারি, তাহলে একসাথেই আমার সমস্ত কিন্তু কাটিংগুলো হয়ে যাবে। তো এই জন্যই কিন্তু আমি এই রকম বুদ্ধিটা একটু বার করেছি, যাতে তাড়াতাড়ি করে আমি কম সময়ে সবগুলো টুকরোই কেটে রেডি করে নিতে পারি। তো এখানে দেখো আমার অনেক রকম কালার মিলিয়েই কিন্তু আমি কেটে নিয়েছি। তো আমার হাতের কাছে যেগুলো ছিল সেগুলো থেকেই আমি সমস্ত কাটিং করে নিলাম, অল্প কিছু কাটিং করলাম আর রেখে দিলাম। তো দেখো এখানে এতগুলো কাটিং আমি করে নিয়েছি। তো এই টুকরোগুলো দিয়েই কিন্তু আজকে আমি এই জিনিসটা বানাবো। তো চলো এবার আরও কি কি লাগবে তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখো বন্ধুরা, এই রকম কিন্তু লম্বা করে একটা কাপড়ের টুকরো নিয়ে নেবে। তো পাতলা কাপড় হলে সেটা ডবল ভাঁজ দেবে, আর যদি একটু মোটা হয় কোনো কাপড়ের অংশ যদি একটু মোটা হয় তো সেটাতে একটা ভাঁজ দিলেই হয়ে যাবে, নাহলে তোমরা ডবল ভাঁজ দিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। তো এইরকম চৌকো শেপ করে কেটে নেবে। তো আমার এটা একটু মোটা টাইপের আছে, আমি এটাকে এক ভাঁজেই দিয়ে রাখছি। তো জিন্সের প্যান্ট যেরকম হয় ওই রকম টাইপের হলে তোমরা এক ভাঁজ দিয়ে নেবে। তো এটা আমি চৌকো শেপটা দেখো সমান করে আন্দাজ মতো এইরকম মাপ রেখেই কাটিং করে নিয়েছি। তো এটাও আমার লাগবে, তো এটা আমি সাইডে রাখছি। এবার কিন্তু আমার এখানে দেখো এইরকম একটা সাদা কাপড় পড়েছিল, তো এটা দিয়েই লম্বা লম্বা করে আমি টুকরো কেটে নিচ্ছি, কারণ হচ্ছে এটাও আমার লাগবে, এটা কিভাবে ব্যবহার করব সেটাও দেখাবো। তো এবার কি বলো তো, আমি একটু বিজনেস করার জন্যই তোমাদেরকে বুদ্ধিটা দেব, যাতে একটু কালার মিলিয়ে করতে পারলে খুব ভালো হয়। তো তোমরা যে কোনো কালার দিয়ে যে কোনোভাবে ডিজাইন করবে, দেখবে কত সুন্দর লাগবে। আজকের ডিজাইনটাই আমি তোমাদেরকে একটু অন্যরকমভাবে শিখিয়ে দিচ্ছি। তো চলো এবার আমি তোমাদেরকে সেলাই করে দেখাবো যে এটা কীভাবে কি বানাবে। এবার দেখো বন্ধুরা, এই যে লম্বা কাপড়টা তোমরা কি করবে না, চারিদিকটা আগে একবার মুড়ে সেলাই করে নেবে, কারণ চারিদিকের সুতো ফুপিটা যদি বেরিয়ে যায় তখন একটু দেখতে খারাপ লাগবে। তাই এই চারকোলটা মুড়ে দেবে, দিয়ে শুধুমাত্র একটা নর্মালভাবে সেলাই দিয়ে নেবে। ব্যাস, এটা আমার রেডি হয়ে গেল। তো এর ওপরে এবার টুকরো কাপড়গুলো ব্যবহার করা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এইরকম একটা টুকরো কাপড় আগে নিলাম, নিয়ে এটাকে দেখো কোনাকুনি ভাঁজ দিয়ে আবার একটা ভাঁজ, তো এরকম শেপ চলে আসবে। আর কিচ্ছু না, শুধুমাত্র এইটুকু ভাঁজ দিয়ে দেখো একটা ত্রিকোণ শেপ চলে এসেছে। তো এই যে ধারের কোল দিয়ে আমি সেলাই করব, পরপর দেখো সেট আপ করব। তো এখানে আমি এই দিকটাতে একটা কালারই দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। তো সমান করে দেখো পুরোটাই আমি লাইন করে এটা সেট আপ করে দিলাম। এবার দেখো বন্ধুরা, এবার আমি এইরকম একই প্রসেসে এই টুকরো কাপড়গুলোকে এবার এই সাইড দিয়ে জুড়বো। তো এই সাইড দিয়ে দেখো কত সুন্দরভাবে আমি এই রকম করেই সেট আপটা করছি। তো এই রকম করে পরপর আমি বসাবো, বসিয়ে একই লাইন ধরে সুন্দর করে আগে বসিয়ে দেব। তো প্রত্যেকটা বসানো হয়ে গেলে এবার মিডিলে কি করব দেখো, এবার এখানে আমি যে সাদা কাপড়ের টুকরোগুলো কেটে রেখেছিলাম, তো ওগুলো যে কোনো কালার তোমরা নিতে পারো। তো আমি সাদা কাপড়ের টুকরোটা নিয়েছি, এই যে এই মিডিলে দেখো সুন্দর করে দেখো আমি কাপড়টা মুড়ে একটা সেলাই দেব। তো এখান থেকে সোজা সেলাই দিয়ে নিচ অবধি যখন চলে আসবে, এখানে আবার ঘুরিয়ে আমি দেখো সুন্দর করে আবার আরও একটা সাইড দিয়ে কিন্তু এই কাপড়ের অংশটা মুড়ে দিয়ে সেলাই দেব। তো এটা আমার দেখো বিট বসানোর মতো সুন্দর বসেও গেল। আর দেখো দুই সাইডে ফুলগুলো সুন্দরভাবে দেখা যাচ্ছে, ভিতরে যে কাপড়ের ফুপি ছিল সেগুলো কিন্তু ঢাকা পড়ে গেল। তো এটা একটা ডিজাইন তৈরি হয়ে গেল। দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা দেখেই বুঝতে পারবে। তো আমি তোমাদের টেকনিকটা দেখিয়ে দিলাম। তো এবার কি করবে দেখো, আরও কিন্তু আমাকে এই পুরোটা ভরাট করতে হবে। তো চলো এবার দেখে নাও। এখান থেকে দেখো আমি মোটামুটি এইটুকু দূরত্ব রাখবো, দু ইঞ্চি রাখলেই যথেষ্ট। তো এইরকম করে সোজা আরও একটা দাগ টেনে আমি লাইন টেনে নেব, যাতে আমার এগুলো সেট করতে সুবিধা হয়। তো এই দাগটা টানার পাশ দিয়ে আবারও কিন্তু আমি দেখো যে কোনো একটা কালার নিয়ে নিলাম, একই প্রসেসে টুকরোগুলোকে সেটিং করব। পরপর দেখো সেটিং করে দিচ্ছি এই লাইন ধরে। তো এই লাইনটা ধরে সেলাই করা হয়ে গেলে সেম প্রসেসে আমি উল্টো দিকে আবার দেব। দিয়ে দেখো প্রত্যেকটা টুকরো লাইন করে সুন্দর করে আমি কিন্তু বসিয়ে নেব। তো এগুলো বসিয়ে নিয়ে একই প্রসেসে আমি যেরকম করলাম, তো ওই সাদা কাপড়ের টুকরোটা মাঝখানে বসাবো। তো দেখতে কতটা সুন্দর লাগবে পুরোটা যখন বানানো হয়ে যাবে আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখেই বুঝতে পারবে। আর কেউ বলবে না যে এগুলো তোমরা নিজে বানিয়েছো, মনে হবে দোকানের জিনিস। তো এইরকম জিনিস তোমরা বানাও, বানিয়ে বাড়িতে রাখো, তোমরা পোস্ট করো, দেখো তোমাদের একটা বিজনেস তৈরি হয়ে যাবে, এত সেল হবে। মানে আমি এরকম জিনিস বানানোর পর কিন্তু প্রচুর অর্ডার পাই, কিন্তু আমি সময়ের অভাবে একটু ইয়ে করতে পারি না। তো ভাবছি এবার থেকে লোক রেখে আমি সত্যিই এই বিজনেসটা শুরু করে দেবো, কারণ এরকম জিনিস আমি বানিয়ে দিই অনেককে। তো এইভাবে আমি বিজনেস কিন্তু করি। তো তোমাদের এই বুদ্ধিটা দিলাম। দেখো এটা কতটা সুন্দর লাগছে। আর বাড়িতে পড়ে থাকা এই যে পুরনো কাপড়, যে কোনো কাপড়ের টুকরো তোমাদের থাকবে সেগুলোই ইউজ করবে, দেখবে এত সুন্দর লাগবে, দোকানের কেনা জিনিসের থেকেও ভালো লাগবে। কেউ বলতে পারবে না যেগুলো তুমি নিজে হাতে করে বানিয়েছো, এতটাই দেখতে ভালো লাগবে। তো এগুলো দিয়ে কিন্তু দেখো সুন্দর একটা papos তৈরি হয়ে গেল। তো এগুলো papos হিসাবেও ব্যবহার করা যায়। যদি তুমি এটাকে আরও একটু চওড়া করে চারিদিকটা ঘের করে দাও, তাহলে কিন্তু এটা আসন হিসাবেও ব্যবহার করতে পারবে। তো দারুণ কিন্তু একটা papos তৈরি হয়ে গেল। আজকে আমি সুন্দর করে একটা papos তোমাদের বানানো শেখালাম, নতুন একটা ডিজাইন শেখালাম। তো এই রকম আরও অনেক ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে আসবো বন্ধুরা। তো আমার চ্যানেলটা প্লিজ নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো, আরও অনেক অনেক ভিডিও তোমাদের সামনে চলে আসবে। তো তোমরা সবাই কিন্তু অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এটুকুই।